নাসিমের পদত্যাগ। দফা এক, দাবি এক। নাসিমের পদত্যাগ। যে ভিসি মিথ্যা বলে, যে ভিসি চাই না। স্বৈরাচারের চাটুকার। এই মুহূর্তে অধিকার। স্বৈরাচারের চাটুকার। এক, দুই, তিন, চার। নাসিম তুই গদি ছাড়। এক, দুই, তিন, চার।
সেই ভিসি চাই না। যে ভিসি মিথ্যা বলে। সেই ভিসি চাই না। যে ভিসি মিথ্যা বলে। নাসিম তুই আজকে যাবি। এক দফা এক দাবি। নাসিম তুই আজকে যাবি। এক দফা এক দাবি।
প্রিয় দর্শক, চাঁদপুরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসির জনাব নাসিম উদ্দিনের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আবারও রাস্তায় নেমেছে। তারা সড়ক অবরোধ করে রাখছে। সড়কে সকল যানবাহন চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা রাস্তায় বসে পড়ে তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা স্লোগান দিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি যে যতক্ষণ পর্যন্ত তাদের এই ভিসি, যিনি মিথ্যা কথা বলেন এবং তাদের আন্দোলনের বিপরীতে ছিলেন, তার পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। আর এই শিক্ষার্থীদের এই সড়ক অবরোধের ফলে রাস্তার দুই দিকে শত শত যানবাহন চলাচল বন্ধ রয়েছে, যানবাহন আটকা পড়ে রয়েছে। এতে করে সাধারণ মানুষের মাঝে যে একটি সমস্যা দেখা দিয়েছে, তাদের চলাচল যাতায়াত সমস্যা দেখা দিয়েছে। মানুষ হেঁটে তাদের এই পথ তারা চলাচল করছে। আমরা রয়েছি চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে, চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের সামনে রয়েছি। আমরা দেখছি যেখানে শত শত শিক্ষার্থী তারা জড়ো হয়েছে। তারা তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে তারা রাজপথে নেমে এসেছে। ইতিমধ্যে চাঁদপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি প্রতিনিধি টিম এসেছে, তাদের সাথে কথা বলছে, তাদের শান্ত করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা বলছে যে আমরা আমাদের দাবি মেনে না নিলে আমরা কোনো অবস্থাতে আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজনে তারা একদিনের আলটিমেটাম দিয়েছে, একদিনের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া হয় তাহলে তারা রাজপথ ছেড়ে দিবে, নতুবা তাদের এই সড়ক অবরোধের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে বলে শিক্ষার্থীরা জানিয়েছেন। এই আন্দোলনের ফলে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ পথচারীরা, বিশেষ করে নারী, শিশুরা, তারা পায়ে হেঁটে।